আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি হয়ে গেলেন। সাহাবীদের এই দুঃসাহসিক কথা শুনে নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের মন মানসিকতা যদি এই, তোমাদের মন মানসিকতা যেহেতু এই ধরনের, তাহলে আমি নবী বলছি, উমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। ও সাহাবায়ে কেরাম, তাহলে চলো আমার সাথে সেই জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা, প্রশস্ততা বিশাল আকাশের সমান, বিস্তীর্ণময় জমিনের সমান, এমন জান্নাতের জন্য আমার সাথে তোমরা এগিয়ে চলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে একজন সাহাবী, তার নাম হচ্ছেন উমাইর বিন হামাম। তার নাম কি? উমাইর বিন হামাম। ও আমার যুবক ভাইরা, তোমাদের মতোই তরুণ যুবক উমাইর বিন হামাম, ওয়া কানা ইয়াকুলু তামা, তিনি আল্লাহর নবীর বক্তব্য শুনছেন আর এই ফাঁকে ফাঁকে খেজুর খাচ্ছে। এরকম হয় না মাহফিলে? এদিকে বক্তা আলোচনা করছে আর শ্রোতারা বসে বসে চীনা বাদাম খাচ্ছে। তো উমাইর বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বক্তব্য শুনছেন আর এদিকে খেজুর খাচ্ছেন। আল্লাহর নবী যখন বললেন, আমার সাথে এমন জান্নাতের দিকে চলো, যেই জান্নাতের বিশালতা, যেই জান্নাতের প্রশস্ততা বিশাল ওই আকাশের সমান, বিস্তীর্ণময় জমিনের সমান, এমন জান্নাতের দিকে আমার সাথে এগিয়ে চলো। তখন ওই উমাইর বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বললেন একটু আবার রিপ্লাই করেন তো। আল্লাহ নবী বলছেন, আমি বলেছি আমার সাথে এমন জান্নাতের দিকে চলো, যেই জান্নাতের বিশালতা, প্রশস্ততা বিশাল আকাশের সমান, বিস্তীর্ণময় জমিনের সমান। ওয়াকালা বাখ বাখ, এই কথা শুনে সাহাবী বলছেন বাখ বাখ। বাখ বাখ হচ্ছে একটা আঞ্চলিক শব্দ, যার অর্থ হচ্ছে এরকম, মা আহসানাহু ওয়া মা আজাবাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আপনি কত সুন্দর কথা বললেন, কত আশ্চর্য কথা বললেন যে জিহাদ করলে পরে, আল্লাহ রাস্তায় জীবন দিলে পরে এমন জান্নাত পাওয়া যাবে যেই জান্নাতের বিশালতা, যেই জান্নাতের প্রশস্ততা বিশাল ওই আকাশের সমান, বিস্তীর্ণময় জমিনের সমান। এমন সুন্দর কথা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার হাতে যে খেজুর, এই খেজুর আপনি যে দেখতে আছেন, আমার বন্ধুগণ, ওই সাহাবী কি করলেন? পকেটের ভিতরে হাত ভরলেন, হাত ভরে পকেটের মধ্যে যতগুলো খেজুর খুরমা ছিল সবগুলো খেজুর খুরমাকে তিনি এক সাইডে ছুঁড়ে ফেলে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি যদি এই খেজুরগুলো খেতে থাকি তাহলে ইন্না লা হায়াতুন তাবিলা, হুজুর একটা তো লম্বা সময় লেগে যাবে, আল্লাহর জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, আমি এই খেজুর খাওয়ার তর সহ্য করতে পারলাম না। আমার বন্ধুগণ, ওই সাহাবী তার পকেট থেকে খেজুরগুলো বের করে সাইডে ছুঁড়ে ফেলে দিয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়ে অনেকগুলি কাফের বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ওই সাহাবীও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিহাদ শেষ করলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা খুঁজে খুঁজে দেখতে লাগলেন কারা শাহাদাত বরণ করেছেন। এক পর্যায়ে ওই সাহাবীর লাশ সাহাবায়ে কেরাম পেয়ে গেলেন। ওই লাশকে পেয়ে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার যেই সাহাবী খুরমা খেজুর খাওয়ার মতো সময় সহ্য করতে পারে নাই, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার সেই সাহাবী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইর বিন হামামের লাশকে পর্যবেক্ষণ করলেন আর নবীজি ঘোষণা করে দিলেন, ও আমার প্রিয় সাহাবী, তরুণ সাহাবী, যুবক সাহাবী, তুমি যে জান্নাত পাওয়ার জন্য, জান্নাত লাভ করার জন্য খেজুর খাওয়ার মতো সময় তোর তোমার সহ্য হয় নাই, আমি নবীজি সাক্ষী দিয়ে দিলাম, তুমি বেশক আল্লাহর জান্নাতি হয়ে গেছো। সুবহানাল্লাহ, তুমি অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার যুবক তরুণ ভাইরা, এইভাবে করে যুবক তরুণ সাহাবীরা ইসলামের জন্য এগিয়ে এসেছে। তারা অনেক নির্যাতন সহ্য করেছে, নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চালিয়ে চালানো হয়েছে ইসলাম গ্রহণ করার জন্য। তারা নির্যাতনের স্টিম রোলারকে হাসি মুখে বরণ করে নিয়েছে, তারপরেও তারা ইসলাম থেকে পিছপা হয়ে যায় নাই। আমার বন্ধুগণ, তরুণ এবং যুবক সাহাবীরা এভাবে করেই তারা ইসলামের জন্য এগিয়ে এসেছে। সুতরাং আমার যুবক ভাইদেরকে আমি আহ্বান করব, আমার যুবক তরুণ ভাইরা, ইসলামের জন্য আপনাদেরকে কাজ করতে হবে, সাহাবায়ে কেরামদের গুণে গুণান্বিত হবে।
সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শিত হয়ে জীবন ধারণ করতে হবে। সাহাবায়ে কেরাম যেমন ইসলামের জন্য অকাতরে নিজের জীবনকে বিলায়া দিয়েছেন, হাসি মুখে শাহাদাত গ্রহণ করেছেন, হাসি মুখে রক্ত বিলায়া দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই যুবকদের দল ধরেই ওই সাহাবীদের আদর্শে আদর্শিত হয়েও ইসলামের জন্য আমরাও জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি কি নাই? আছি না কি নাই? আমার বন্ধুগণ, সময় হয়তো আসতে পারে, একবার সময় এসেছে সাহাবায়ে কেরামদের মতো আমার যুবক এবং তরুণ ভাইরা একত্রিত হয়ে এই বাংলার জমিনে আরো একটি জয় ছিনিয়ে এনেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সময় হয়তো আসতে পারে ইসলামের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্যে, কোরআনের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্যে এই জমিনে রক্ত দেওয়া লাগতে পারে। সেই সময়ে কারা কারা রক্ত দিতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আল্লাহকে একটু দেখায় দেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন।